ওই একটা ছোট ভিডিও করছে, এই যে ভুট্টা পোড়া পেয়ে পাওয়া গেছে ওখানে, পুরো পোড়াচ্ছে। ভুট্টা পোড়ানোটাই খাওয়া হবে। এখানে একটা শাড়ির দোকান অ্যাড চলছে, পোস্টার আসছে। ওইখানে সবাই বসে পড়েছে, আর হাঁটতে পারছে না। আমার ভুট্টা পোড়া হলে তারপরে খাবো। আর ওই ওইদিকে একটা লাইট জ্বলছে, সেই লাইটটা পর্যন্ত আমরা যাবো। এদিকটা অনেকটাই ফাঁকা ফাঁকা, এদিকে অত ভিড় নেই। হয়ে গেছে, ওই লাইটটা ঘুরছে, ওই লাইটটা পর্যন্ত আমরা যাবো। অনেকক্ষণ থেকে হাঁটছি, লাইটটা এখনো পাইনি।
এ লঙ্কা নেবা?
এই যে আমাদের ভুট্টা পোড়া হয়ে গেছে।
उबला हुआ और उबला वाला ये कितना? तीस रुपये। अब पका हुआ? पका वाला चालीस रुपये। पर हमको पका वाला ही चाहिए।
ধর, হুম, লঙ্কা লেবু লবণ দিয়ে ভুট্টা পোড়া রেডি। আর একটা রেডি করা হচ্ছে। ভুট্টা পোড়াটা থাকবে। আবার এখন আমরা ফুচকা খাবো। ফুচকা খাওয়ার পরে ভুট্টা পোড়াগুলো খাওয়া হবে।
না, আমার একটা বন্ধু আছে, ওকে বললে পেয়ে।
ওই লাইটটা পর্যন্ত এবার চলে এসেছে, কিন্তু লাইটটা করে আর দেখা যাচ্ছে না। এই লাইটটা আবার দেখা গিয়েছে। এখানটা মনে হচ্ছে বড় মেলা বসেছে, প্রচুর ভিড় রাস্তাগুলো, গাড়ি তো গাড়ির জ্যাম লেগে গেছে।
এখানে মেলা শুরু। এখানে শুধু দেখছি ভুট্টা সেদ্ধ খুব বিক্রি হচ্ছে। পুরাটা খেতে চাইলাম, সেটাও মনে হচ্ছে সেদ্ধ করে পুড়িয়ে দিয়েছে। এই যে মেলা শুরু, মেলার ভিতরে ঢুকছি আমরা এখন। অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন ফাঁকা ফাঁকা আছে মেলা। এখানে জামা কাপড়ের দোকান, এখানে লাইট গুলো এত জোর এখানটায় ছবি আসছে। এখানে শাড়ির দোকান, এখানে শাড়ির দোকান। কিছু কিছু জায়গায় ছবি আসছে, কিছু কিছু আসছে না, এটা আসছে না।
ଏବେ ଗୋଟିଏ ଆସ୍ଥା ପଣ୍ଡାଙ୍କ କଣ୍ଠରେ ଶୁଣିବା ହଲିଉଡର ଗୋଟେ ଗୀତ, ଭାରି ସୁନ୍ଦର ଗୀତ।
এখানে শুধু সিল্কের শাড়ি।
ମୁଁ ଚାହିଁବି ତାଙ୍କ ପାଇଁ ଗୋଟେ ଜୋରଦାର କରତାଳି ହେଇଯାଉ। ଆମ ପୁରୀର ଗର୍ବ,
এখানে সব কাঠের জিনিস বিক্রি হচ্ছে।
ଜୋରଦାର ତାଳି ଯାଉ।
বিশাল বড় মেলা বসেছে। এখানে ছোট ছোট কাঠের জিনিস বিক্রি হচ্ছে। এখানেও সুন্দর সুন্দর শাল শাড়ি সব বিক্রি হচ্ছে। এর মধ্যে আবার এখানে সবকিছু আবার চাল ডাল সব বিক্রি হচ্ছে।
এইগুলো তো রিয়াল ইয়ে দিয়ে গাল পাতা।
পাখির বাসা, ওগুলো পাখির বাসা, বাবুই পাখির বাসা।
ଫୋନ ଟିକେ କରିବ ଟିକେ କଲି କଣ ଯାଉଛି ଫୋନ କରୁଛି।
এর পাখি ছিল
সুন্দর সুন্দর সব।
এই দেখ,
এগুলো নারকেল ছোবা সুতো দিয়ে বানানো সব
এই দেখ ঘটগুলো দেখ,
বাবুই পাখির বাসা।
ନା ନେବି ଅଶୀ।
কত সুন্দর সুন্দর জামা কাপড়
এক নেবা।
না ছবিটা দেখো। এখানে আবার একটা শাড়ি দোকান। সব দোকানগুলো বন্ধ হচ্ছে একে একে। আর এদিকে এবার খাবারের দোকান। এদিকটায় পুরোটাই সব খাবারের দোকান, এদিকটায় সব জামা কাপড়ের দোকান। এখানে একটা সুন্দর শাল আর শাড়ির দোকান। এগুলো মনে হচ্ছে ঘি, তেল এসব বিক্রি হচ্ছে। যে এখানে বেলুন ফাটানো হচ্ছে, এরপরে আমার মেয়ে ফাটাবে।
হয়েছে
হ্যাঁ
চারটে,
কটা চান্স কটা
আর একটা লাস্ট চান্স।
সবকটাই মেরেছে।
হ্যাঁ, চারটি পেরেছে।
তুই চলে আয়।
যা এবার
যা তুই
তুই ঝাঁকটাই মার।
হ্যাঁ চল, এম কর, দেখ
পেরেছিস ঋতিকা?
হয়নি।
একটা হয়েছে, এইটা হয়েছে।
আমরা আর মেলার মধ্যে ঘুরবো না, বেরিয়ে গেলাম। কারণ হচ্ছে অনেকটা রাত্রি হয়ে গেছে, দোকান সব বন্ধ হয়ে গেছে এদেশে, অল্প কয়েকটা খোলা আছে। মেলার সামনে এখানে একটা কত বড় হোটেল দেখুন, এইখান থেকে শুধু চারটে বিল্ডিং।
এইটা পর্যন্ত। আমরা এখানে একটু বসে থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা হোটেলে ফিরে যাব। দেখতে খুব সুন্দর লাগছে রাত্রিবেলা এরকম গাড়িগুলো চলছে।